আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা যখন অনেক কাজে বিজি থাকেন তখন যদি কেউ আপনাকে phone করে তখন কিন্তু আপনার অনেক বিরক্তি ফিল লাগে। তো বর্তমান সময় কিন্তু বর্তমানে এমন একটা সেটিং আপনাদের ফোনে আসছে, ওই সেটিংয়ে যদি করে দেন, আপনি যখনই কোনো কাজে বিজি থাকেন কেউ যদি আপনাকে phone দেয় তাহলে বলবে এই মুহূর্তে বিজি আছে। তো আপনার যখন কাজটা শেষ হয়ে যাবে তখন যদি সেটিংসটা অন করে দেন, কেউ যদি আপনাকে phone করে অটোমেটিক কিন্তু কলটা আপনার ফোনে ঢুকে যাবে। এক কথায় আপনি বিরক্ত থেকে মুক্তি পাবেন। এখন কিভাবে আপনার ফোনে এই সেটিংসটা এনেবল করবেন? এখন যদি আপনার ফোনে এই সেটিংসটা এনেবল করতে চান অবশ্যই এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনি যদি মনে করেন কোনো একটা কাজে আছেন, সেই কাজে কেউ আপনাকে phone করলে আপনার অনেক বিরক্ত হবে, তখন আপনি কি করবেন, আপনার ফোনে এই ডায়ালারে আসবেন। ডায়ালারে আসার পরে আপনি কি করবেন, এই যে এখানে আপনি একটা কোড উঠাবেন, উঠাবেন কি *61#, এই যে *61# উঠানোর পরে এখান থেকে আপনি যে কোনো যেই সিমে phone আসে, ধরুন আপনার ওয়ান সিমে phone আসে, আপনি ওয়ান সিমে ডায়াল করে দিবেন, বা আপনি যদি মনে করেন টু সিমে phone আসে, আপনি টু সিমটা ডায়াল করে দিবেন। এক কথায় আপনার যে সিমে সবচেয়ে বেশি phone আসে সেই সিমটার উপরে এভাবে ডায়াল করে দিবেন। তখন কেউ যদি phone করে বলবে এই মুহূর্তে বিজি আছে। তো আপনি যদি *61# দিয়ে আপনি অফ করে দেন, অফ করে যদি কোনো জায়গায় কাজে যান, কেউ কিন্তু আর আপনাকে phone করতে পারবে না। অ্যান্ড কেউ যদি phone করে তাহলে বলবে এই মুহূর্তে ব্যস্ত আছে। তো আপনি কাজ শেষ করার পরে কিভাবে আবার এটা চালু করবেন? এটা চালু করতে চাইলে আপনি লিখবেন সেম #61#, হ্যাশ লেখার পরে আপনি যে সিমে এটা করছেন সেম সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে কিন্তু আপনার ইনকামিং কলটা কেটে যাবে। আপনি লিখবেন কি লাস্টে অফ করার জন্য লিখবেন #61#। যখনই এটা লিখে দেবেন তারপরে কিন্তু আপনার ওই অপশনটা কেটে যাবে। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।